কথায় আছে শত্রুর শত্রু আমার মিত্র। অনেকটা সেই সমীকরণেই পাকিস্তান এবং বাংলাদেশ কাছাকাছি। দু হাজার চব্বিশের অগাস্টে শেখ হাসিনা বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়ার পরেই ধীরে ধীরে পরিস্থিতি বদলে যেতে থাকে বাংলাদেশের। ভারতের বন্ধু দেশের তকমায় আঘাত লাগে। ভারতকে এড়িয়ে বরং পাকিস্তান এবং চীনের সঙ্গে সখ্যতা বাড়ায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তারপর থেকেই একের পর এক আশঙ্কা তৈরি হয়েছে। ভারত বাংলাদেশের যুদ্ধের কথাও বারবার সামনে এসেছে। দুই দেশের সীমান্তে উত্তেজনা বেড়েছে মাঝে মধ্যেই। কাটাতার দেওয়া নিয়েও পরিস্থিতি উত্তপ্ত হয় দুই সীমান্তেই। অন্যদিকে মায়ানমার সীমান্তেও আরাকান আর্মি নিজেদের প্রভাব বাড়াতে শুরু করেছে। এই পরিস্থিতির মাঝেই শোনা যাচ্ছে পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে চাইছে বাংলাদেশ। তাহলে কি এবার যুদ্ধের দামামা বেজেই গেল? বাংলাদেশের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, অর্থনৈতিক পরিস্থিতিও নড়বড়ে, বিশ্বের বাজারে ঋণের পরিমাণ ক্রমশ বাড়ছে। তার মাঝেই পাকিস্তানের থেকে ফাইটার জেট কিনছে বাংলাদেশ। ভারতের সঙ্গে লড়তে ভারতের থেকেই টাকা নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সেনার একটা প্রতিনিধি দল ইতিমধ্যেই পাকিস্তানে গিয়েছে। পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গেও বৈঠক করে এই প্রতিনিধি দলটা। আর সেই বৈঠকেই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানের প্রতি আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। পাকিস্তানের the express ট্রিবিউনের প্রতিবেদন অনুযায়ী বুধবার পাকিস্তানের বায়ুসেনার প্রধানের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul হাসানের নেতৃত্বে দেখা করে একটা প্রতিনিধি দল। সেখানেই পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। যদিও ভারতের যুদ্ধ বিমানের কাছে বারবার কিস্তিমাত খেয়েছে জেএফ সেভেন্টিন থান্ডার। আসুন এবার আপনাদেরকে বলি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানের বিশেষত্ব কি, কেন এত আগ্রহ বাংলাদেশের, তা কি ভারতের তেজসের থেকে উন্নত? জেএফ সেভেন্টিন থান্ডার হলো একটি একক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান। পাকিস্তানের বিমান বাহিনীর ক্ষেত্রে জেএফ সেভেন্টিন থান্ডার প্রায় মেরুদণ্ডের মতো। এটি ভারতের তেজসের মতো lightweight multi role fighter jet. Multi role fighter জেটের বৈশিষ্ট্যটা কি? অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে গোলাবর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধ বিমানকে তাড়া করা, প্রতিকূল আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সমরসজ্জার নির্ভুল খবর নিয়ে আসা, এইসব কাজই করতে পারে এই যুদ্ধ বিমানগুলো। পাকিস্তানি এই বিমানে আটান্ন শতাংশ তৈরি হয়, চীনে তৈরি করে বাকি অংশ। ফ্রান্স বা চীনের তৃতীয় প্রজন্মের যুদ্ধ বিমানগুলির উত্তরসূরি হিসেবে জেএফ সেভেন্টিন থান্ডারকে ধরা হয়েছিল। তবে তা কি সত্যিই সেই উচ্চতায় পৌঁছতে পেরেছে? এই বিষয়ে সমর বিশেষজ্ঞদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। তার সঙ্গে জানিয়ে রাখি, এই যুদ্ধ বিমান বারবারই সমস্যার মুখে পড়েছে।
J F seventeen thunder একবারে পাড়ি দিতে পারে দু হাজার কিলোমিটারের মতো পথ। জে এফ সেভেন্টিন থান্ডার তৈরি স্টিল অ্যালয় আর অ্যালুমিনিয়ামে, ফলে তেজসের চেয়ে থান্ডারের ওজন অনেক বেশি, স্বাভাবিকভাবেই ক্ষিপ্রতা কম। তাই মাঝ আকাশে তেজস সব দিক থেকে টেক্কা দেয় জে এফ সেভেন্টিন থান্ডারকে। দু হাজার একুশ সালে এয়ার মার্শাল অনিল চোপড়া এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন জে এফ সেভেন্টিন থান্ডারের ইঞ্জিন নিম্নমানের, ভারতের তেজস সেই তুলনায় অনেক বেশি নির্ভরযোগ্য। মানে বোঝাই যাচ্ছে ভারতের তেজসের কাছে J F Thunder, J F seventeen Thunder কিছুই না। এই মুহূর্তে সবাই ইউনূসের বাংলাদেশকে দেখে রীতিমতো হাসাহাসি শুরু করে দিয়েছেন। ইন্ডিয়াকে ঠেকাতে এবার বাংলাদেশের শেষ ভরসা কি তাহলে পাকিস্তান? অন্তত এমনই মনে করা হচ্ছে, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ইউনূসকে যেভাবে দেখা গেল তাতে মনে হতেই পারে এই পাকিস্তানের কাছে রীতিমতো আত্মসমর্পণ করে ফেললো বাংলাদেশ। কারণ ইন্ডিয়াকে ঠেকাতে নাকি কাঙাল পাকিস্তান তাদের ভরসা। যে পাকিস্তানে খাবার নেই তার সঙ্গে ইউনূস বন্ধুত্ব করে যে কি করবেন সেটাই দেখার। বলা যেতে পারে যে ইউনূস রীতিমতো পাকিস্তানের প্রধানমন্ত্রীকে যেভাবে কাছে ডেকে গলা জড়িয়ে ধরলেন তাতে যেন মনে হতেই পারে যে কত বছর ধরে এই দিনটির জন্য অপেক্ষা করছিলেন ইউনূস। জানা গিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী নাকি ইউনূসকে আশ্বাস দিয়ে বলেছেন এগিয়ে যান, কিন্তু যিনি আশ্বাস দিয়েছেন তার প্রধানমন্ত্রীর আসন ঠিক আছে তো? যেভাবে পাকিস্তানের পায়ে সে পড়েছে তাহলে কি এবার দলের নামই পরিবর্তন হয়ে যাবে? এটাই প্রশ্ন। প্রসঙ্গত বলি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বৃহস্পতিবার কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা করেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে জারি করা বিবৃতি অনুযায়ী ডক্টর ইউনূস পাকিস্তানকে উনিশশো একাত্তর সালের ইস্যুগুলো নিষ্পত্তির আহ্বান জানিয়েছেন, যাতে ঢাকা ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারে। ইউনূস শরীফকে বলেন, বিষয়গুলো বারবার আসছে, আসুন আমরা এগিয়ে যাবার জন্য সেই বিষয়গুলো সমাধান করি। ডক্টর ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একেবারে একবারের জন্য বিষয়গুলো সমাধান করলে ভালো হবে। তার পক্ষ থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। শরীফ বলেন, আমরা সত্যি আমাদের ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক জোরদার করার অপেক্ষায় আছি।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে শীঘ্রই তাদের দেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি এবং বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশের মধ্যে বৈঠকটি হয়। পাকিস্তান বাংলাদেশকে ভাই বলছে, কিন্তু এই বাংলাদেশ রীতিমতো যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যে পাকিস্তানের মদত রয়েছে তেমনই অনেকেই মনে করছেন। কথায় আছে শত্রুর শত্রু আমার মিত্র, অনেকটা সেই সমীকরণেই পাকিস্তান এবং বাংলাদেশ কাছাকাছি। দু হাজার চব্বিশের অগাস্টে শেখ হাসিনা বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়ার পরই ধীরে ধীরে পরিস্থিতি বদলে যেতে থাকে বাংলাদেশের। ভারতের বন্ধু দেশের তকমায় আঘাত লাগে। ভারতকে এড়িয়ে বরং পাকিস্তান এবং চীনের সঙ্গে সখ্যতা বাড়ায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তারপর থেকেই একের পর এক আশঙ্কা তৈরি হয়েছে। ভারত বাংলাদেশের যুদ্ধের কথাও বারবার সামনে এসেছে। দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়ছে মাঝে মধ্যেই। কাঁটাতার দেওয়া নিয়েও পরিস্থিতি উত্তপ্ত হয় দুই সীমান্তেই। অন্যদিকে মায়ানমার সীমান্তেও আরাকান আর্মি নিজেদের প্রভাব বাড়াতে শুরু করেছে। এই পরিস্থিতির মাঝে শোনা যাচ্ছে পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে চাইছে বাংলাদেশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন।